আসসালামু আলাইকুম, চলে আসলাম এই বছরের সেরা ডিসকাউন্ট নিয়ে। আজকে আমি মোম বাটিকের উপরে ডিসকাউন্ট দেবো, আমাদের যে এক্সক্লুসিভ মোম বাটিক ড্রেস তার উপরে ডিসকাউন্ট দিব, কারণ অনেক আপুরাই চেয়েছিলেন। মাঝখানে এক আপু বলতেছিল যে আপু মোম বাটিকের উপর ডিসকাউন্ট দেন, তো আমি সাধারণত মোমবাটিকের উপর ডিসকাউন্ট দেই না, তো অফার নিয়ে চলে আসলাম। তো ঈদের আর বাকি আছে পনেরো দিন, তো ভাবলাম যে ঈদের আগে আগে অফার দিলে তো কোনো লাভ নাই, আপুরা নিয়ে বানাতেও পারবে না, পরতে পারবে না, তো তার চেয়ে বরং এখনই আমি অফারটা দিয়ে দিই, যেহেতু আপুরা চেয়েছেন। সো এই সব ড্রেস, এগুলো তেরোশো টাকার মোমবাটিক ড্রেস আপনারা পেয়ে যাবেন এগারোশো টাকায়। এই লাইভে যে মোমবাটিক ড্রেসগুলো দেখছেন এগুলো এগারোশো টাকায় পেয়ে যাবেন। তো আমি আর কথা বাড়াবো না, ভিডিওটা বড় হয়ে যাবে, আমি চটজলদি দেখিয়ে দেই। আচ্ছা, এখন দেখাচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে পাঁচটা কালার আছে। অরেঞ্জের মধ্যে খুব সুন্দর একটা রেড মেরুন কম্বিনেশনে আছে। ঢাকাতে গত দুই দিন যাবত এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম, মানে গরমের টেকা যাইতেছে না, এমন গরম, ভ্যাবসা একটা গরম, প্রচন্ড গরম। তো এই গরমের মধ্যে যারা আরামদায়ক ড্রেস চাচ্ছে সে তাদের জন্য আমাদের এই বেক্সি বাটিক, বিশাল বড় নামাজি ওড়না, বডি আছে এইটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট, ম্যাটেরিয়ালস বেক্সি, সালোয়ার স্লিভ। হ্যাঁ, প্রাইস হচ্ছে অফার প্রাইস এগারোশো টাকা। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। যারা ছবি তুলতে মানে স্ক্রিনশট হয় না বা নিতে পারেন না, তারা অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে ফেলবেন। হ্যাঁ, প্রচন্ড আমার গতকালকে থেকে এই যে মাথা ব্যথা শুরু হয়েছে আপনার এখন, মানে আজকের দিন পর্যন্ত প্রচন্ড মাথা ব্যথা। তারপর যেহেতু আপুরা বলেছেন, তো আপুদের কথা রাখতেই এই অফারটা দেওয়া। সাধারণত আমি মোমবাটিকে কোনো অফার দেই নাই এখন পর্যন্ত, আমার মনে পড়তেছে না এই তিন বছরে। তো আমি এই বছরের সেরা ডিসকাউন্ট অফার দিচ্ছি, এটা এই অফার মনে হয় আর পাবেন না। তো যারা এই অফারটা মিস করতে চাচ্ছেন না তারা দ্রুত নিয়ে নেবেন। এই লাইভে যে কয়টা মোমবাটিক ড্রেস এখানে দেখতে পাচ্ছেন সবগুলোই পেয়ে যাবেন এগারোশো টাকা, একটা ধামাকা অফার যেটাকে বলে আর কি। হ্যাঁ, আমি ডিজাইনগুলো দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটার মধ্যে পাঁচটা কালার আছে, এক দুই তিন চার পাঁচ। এই ডিজাইনটা দেখাই মোমবাটিক, কারণ ভিডিওটা বড় হয়ে গেলে আপুরাও বিরক্ত হয়ে যাবেন। এটা আমাদের এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস, খুবই সুন্দর। এই ড্রেসগুলো আগে নিয়ে ওয়াশ করবেন, হ্যাঁ নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দেবেন। এই যে এটা হচ্ছে আপনার গলাটা, দেখেন কি সুন্দর, এই ডিজাইনটা একদম আপনার পেট পর্যন্ত আসবে।
এই ডিজাইনটা আসবে আপনার পেট পর্যন্ত, নিচে panel, front side back side same, পুরোটাই হচ্ছে মোম দিয়ে করা। এই গলাগুলো আপনার যদি বাটন সিস্টেম বা আপনি শেরওয়ানি গলা দিয়ে পরেন অনেক সুন্দর লাগবে। এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে সেদ্ধ জলপাই, ওড়নাটা কিন্তু মধ্যে লাল আছে। কি সুন্দর এই ড্রেস, এগারোশো টাকা অফার প্রাইস, এগারোশো টাকা, কেউ মিস করেন না, ধামাকা অফার। স্লিভ স্লিভ আপনার মোম করা আছে। ধামাকা অফার দিচ্ছি তেরোশো টাকার ড্রেস এগারোশো টাকায়। এই বছরের সেরা ডিসকাউন্ট অফার। আমাদের চুন্ডি বাটিক আমরা এগারোশো পঞ্চাশে সেল করতাম, এখন আপনাদের জন্য এক হাজার পঞ্চাশ করে দিয়েছি গরমের কারণে, যেন সমস্ত আপুরা পারচেস করতে পারে সবাই। এবং আমাদের কিন্তু ফিক্সড প্রাইস, একটা নেন দশটা নেন ফিক্সড প্রাইস, আমরা কিন্তু আপনার প্রাইস কিন্তু ইয়ে করি না, হ্যাঁ ফিক্সড প্রাইস। সো কোনো দামাদামি করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এইগুলো বাসায় মানে বাচ্চাকে নিয়ে স্কুলে পরে যেতে পারবেন, বেড়াতে যেতে পারবেন, গিফটও করতে পারেন চাইলে। এই ডিজাইনের মধ্যে কালার হচ্ছে তিনটা। পরের ডিজাইনটা একটু দেখাই, ওই বেগুনিটা ডিজাইনগুলো আমি একটু দেখাই। হ্যাঁ, আসলে ব্যাক ক্যামেরা যখন ভিডিও করি তখন আসলে বোঝা যায় না যে কত মিনিটের ভিডিও হয়ে গেল, একটু ভিডিওটা লং হতে পারে। বেগুনি কালার, ফ্লাওয়ার ডিজাইন, দেখেন কি সুন্দর মাকড়সা করা। ওড়না হচ্ছে কোঠা। যারা গরমের মধ্যে বোরখা পরতে কষ্ট, অনেকে আছে হাই প্রেশার বাট পর্দা করেন, তো তারা কিন্তু এই জামা গোল করে বানাবেন। আর আমাদের ওড়নাগুলো এত বড়, আপনার ফুল বডি কাভার হয়ে যাবে। ওকে, এগারোশো টাকা অফার প্রাইস। তো এগুলো গোল সুন্নতি জামা, যারা প্রেগনেন্ট আপুরা আছেন, সাত মাস আট মাস, তাদের অনেক কষ্ট এই গরমে, তারাও এই জামাগুলো পাতলা, এত পাতলা, যেহেতু বেক্সি বাটিক, হ্যাঁ আশি বাই আশি সুতার, এর উপরে কিন্তু সুতা হয় না। আমাদের কাপড় এবং কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করি। হ্যাঁ, কাপড় এবং কালার গ্যারান্টি দিয়ে সেল করি। খুবই সুন্দর। যারা ঈদ উপলক্ষে নিতে চাচ্ছেন, ঈদ আমাদের গরমে পড়বে, তারাও নিতে পারেন। আর যারা মনে করেন যে রেগুলার ওয়্যারের জন্য, রেগুলার পরার জন্য আপনি ড্রেস খুঁজতেছেন, তারা ওগুলো নিতে পারেন, বাচ্চাকে স্কুলে নিয়ে যাবেন, বাজারঘাট করতে পারবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি হোয়াইটের মধ্যে এক আপু ড্রেস চাইছিলেন। আমাদের এই ড্রেসগুলো এখনো আসতেছে না, কবে যে আসবে, একটার পর একটা কাজ চলতেছে, এত চাপ। এই যে সাদার মধ্যে অ্যাশ, কোন আপু যেন সাদার মধ্যে ড্রেস চাইছিলেন, যে আপু এই গরমের মধ্যে সাদা কালার ড্রেস আনেন, হোয়াইট কালার। সেই একটা আছে হোয়াইটের সাথে অ্যাশ দোপাট্টা। আমাদের ড্রেসগুলো না যে কোনো বয়সী, যে কোনো বয়সী মানুষ পরতে পারে এবং সাইজ তো আছেই, মানে আপনি লম্বা চূড়া মোটা সোটা। এটা সালোয়ার এক কালার, স্লিভ এগারোশো টাকা। আপনি লম্বা চূড়া মোটা সোটা যে আপুই হন না কেন হয়ে যাবে, এবং যে বয়সী, অল্প বয়সী, মাঝ বয়সী, একদম দাদু নানু সবাই পরতে পারবে। আর আজকাল সবাই থ্রি পিসই পরে, কারণ শাড়ি, বয়স্ক মানুষের শাড়ি কিন্তু মেনটেন করা খুবই কঠিন। আমাদের কিন্তু কটন ড্রেসের উপর অফার চলছে, যারা এখনো কটন ড্রেস পারচেস করেন নাই করে ফেলতে পারেন, সুপার ডুপার ডিসকাউন্ট অফার গরমের কারণে। তো রেখে দিলাম, যে আপু চেয়েছিলেন হোয়াইট কালারটা একটু কষ্ট করে দেখে নিন। এই জন্য আমি বেশিরভাগই সিঙ্গেল ভিডিও দেই, সিঙ্গেল সিঙ্গেল জামার ভিডিও দেই, কেন কি মানে চোখে পড়ে, পছন্দ হয়, অর্ডার করতে সুবিধা হয়ে যায়। কিন্তু ব্যাক ক্যামেরায় তো সেটা তো আর সম্ভব না। একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, মোমবাটিক, খুবই সুন্দর, অরেঞ্জের সাথে মেরুন, এইটটি প্লাস বডি, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, মোম এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস, বছরের সেরা ডিসকাউন্ট। তেরোশো টাকার ড্রেস পাচ্ছেন এগারোশো টাকায়, কি চান বলেন? তেরোশো টাকার ড্রেস পাচ্ছেন এগারোশো টাকায়, বিশাল বড় দোপাট্টা, খুব সুন্দর ড্রেস। আমার একটা আছে কিন্তু এটা, সালোয়ার স্লিভ এগারোশো টাকা, তেরোশো টাকার ড্রেস এগারোশো টাকা, সুপার ডুপার ডিসকাউন্ট, এই বছরের ধামাকা ডিসকাউন্ট। হ্যাঁ, ধামাকা বলা উচিত, আমি ধামাকা কথাটা কখনো ইউজ করি না, কেমন যেন লাগে ধামাকা অফার, ধামাকা ডিসকাউন্ট, বাট মানুষ এটাই পছন্দ করে। তো এটার মধ্যে দুইটা কালার আপুরা, ও কি গরম ভাই রে ভাই, ঝড় আসতে এখনো দুই দিন বাকি, রবিবার দিন আসবে ঝড়, তখন গরম কমবে। ঝড়ো অফার, ও এটা তো আরো ভালো হয়, ঝড়ো অফার নিয়ে চলে আসছি। তো এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে অরেঞ্জ মেরুন, একটা হচ্ছে অরেঞ্জ ইয়েলো। এটা হচ্ছে আপনার অরেঞ্জ ইয়েলো, এই যে অরেঞ্জ ইয়েলো, খুব সুন্দর মাকড়সা বাটিক দোপাট্টা। ও বাতাস ডিস্টার্ব করিস না। সালোয়ার স্লিভ, সালোয়ারে পুরো আড়াই গজ, আর স্লিভ কিন্তু ফুল স্লিভ, ওড়না নামাজি ওড়না, আর জামা তো জামাই, আপনার গোল জামা, বোরখা যা বানাতে চান, কুচি দিয়ে ডিজাইনে আপনি ওই যে নায়রা কাট বানাতে চান তাও হবে। একটু লেস দিয়ে বানাবেন, একটু পার্ল বসাবেন, দেখবেন যে জামার মানে চেহারাই চেঞ্জ হয়ে গেছে। ওকে, তাহলে রেখে দিলাম। এটার মধ্যে দুইটা কালার দেখে নেই ভিডিওটা কতক্ষণ হয়েছে। ওকে, আর দুটো ড্রেস দেখে ভিডিওটা শেষ করে দিব। এটা কিন্তু একটা কালচে অরেঞ্জ, ওটা ছিল একটা মিষ্টি অরেঞ্জ, এটা হচ্ছে কালচে অরেঞ্জ। কালচে অরেঞ্জের সাথে হচ্ছে আপনার এই যে কালচে অরেঞ্জের সাথে হচ্ছে আপনার coffee colour, deep coffee colour. আপনার দোপাট্টা, ও বাতাস ডিস্টার্ব করিস না। এই হচ্ছে দোপাট্টা, সালোয়ার স্লিভ, এই স্লিভটা হয়ে গেল, ও আচ্ছা, এই স্লিভের সাথে ভূত থাকে, ছোট জিনিসটা এদিক ওদিক চলে যায়।
ওকে, এগারোশো টাকা অফার প্রাইস, এগারোশো টাকা। আউটসাইড ঢাকা, যারা ঢাকার বাইরের আপুরা আছেন তারা অবশ্যই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। ওকে, থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই তিন থেকে চার দিন। ঢাকার বাইরে ডেলিভারি টাইম তিন থেকে চার দিন। ঢাকার বাহিরে ডেলিভারি টাইম তিন থেকে চার দিন। তো এই কালারটা রেখে দিচ্ছি, কালচে অরেঞ্জ কিন্তু সুন্দর, অরেঞ্জটা কিন্তু সুন্দর। হ্যাঁ ওকে, ওটা ছিল সিদ্ধ জলপাই কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার। আমি কিন্তু ড্রেসের ভিতরে মানে ইয়ে মানে কালার, যে কালারটা দিয়ে আপনার কাজ করা ওই কালারটাই দেখাচ্ছি। এত সুন্দর, আপনি যখন সেট পরবেন একটা জামা, যখন জামা পায়জামা সালা মানে ওড়না ফুল সেটটা পরবেন, দেখবেন কি তখন আপনাকে বেশি ভালো লাগছে। এরে বাতাস, এত ডিস্টার্ব করিস না। এই যে কি সুন্দর প্যানেল, এত সুন্দর মোম দিয়ে করা ডিজাইনটা কিন্তু আপনার একদম প্যাট পর্যন্ত আসবে। এটার দুপাট্টা কিন্তু আপনার ইয়েলোর মধ্যে আছে, ইয়েলোর মধ্যে আছে দুপাট্টা, সালোয়ার স্লিভ। ওকে, এগারোশো টাকা অফার প্রাইস, এগারোশো টাকা। যারা এটা মিস করতে চান না তারা নিয়ে নেবেন দ্রুত। যাদের জামার প্রয়োজন আছে, ভাবতেছেন কিনবো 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 করে কেনা হচ্ছে না, তারা কিনে ফেলেন, এই অফার আর পাবেন না। আর এই অফার দেওয়া আমার পক্ষে আর পসিবল না। তো এক আপু রিকোয়েস্ট রাখতে দিলাম যে একটু মোম আপু একটু মোমবাটিকের উপর ডিসকাউন্ট দেন, দেবেন না, কবে দেবেন? আপু আপুর কথা রাখতে চলে আসলাম। ওকে, এটা কিন্তু বাঙ্গি কালার, এটা হচ্ছে আপনার কফির সাথে, এটা হচ্ছে আপনার কফির সাথে।
কি সুন্দর এই ড্রেসগুলো, রিভিউ অনেক ভালো আসছে, এই ড্রেসের রিভিউ অনেক ভালো আসছে। ওহ বাতাস, এই এই গলা থেকে যে ডিজাইনটা, এটা কিন্তু আপনার পেট পর্যন্ত পড়বে, একদম গলা থেকে আপনার পেট পর্যন্ত পড়বে। এটার ওড়নাটা বেশি সুন্দর, ম্যাজেন্টা কালার, ওড়নাটা ম্যাজেন্টা কালার, সালোয়ার স্লিভ। ওকে, এগারোশো টাকা। তো আজকে এই পর্যন্ত আপুরা, ভিডিওটা স্টপ করে দিচ্ছি, বেশি বড় হয়ে যাচ্ছে। অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।